আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, যখনই আমরা মনিটাইজেশন টুলসে একটা ক্লিক দেই, দেন তারপরে এখান থেকে মনিটাইজেশন স্ট্যাটাসের নিচে আমরা বর্তমানে একটা প্রবলেম ফেস করতেছি, your page is no longer earning money. So এখানে আর একটা প্রবলেম ফেস করি প্রোফাইলের ক্ষেত্রে, your profile is no longer earning money. So এই যে প্রবলেমটি রয়েছে, এই প্রবলেমটি আমরা ফেস করতেছি অনেকজনই। সো এই প্রবলেমটি কীভাবে সলভ করতে পারি এই নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত ভিডিও। সো ভিডিও যারা দেখতেছেন, এই প্রবলেমটি যারা ফেস করতেছেন, সো আপনাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট খুবই এই ভিডিওটি। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। Welcome back. প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর পেজটি চুজ করে নেব। সো আমাদের পেজটি চুজ করা রয়েছে। সো সরাসরি আমি এখান থেকে নিচ দিকে স্ক্রল ডাউন করবো, দেন টুলসে একটা ক্লিক দিব। দেন টুলসে ক্লিক দেওয়ার পর মনিটাইজেশনে একটা ক্লিক দিব। সো মনিটাইজেশন আসার পরে আমরা কিন্তু এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু ফেস করতেছি। দেন এখান থেকে আমার content monetization tool set up রয়েছে। সো যারা সেট আপ করেছি তারা কিন্তু প্রবলেমটি ফেস করতেছি, অ্যান্ড যারা সেট আপ পেয়েছি সেটা পাওয়ার পরে কিন্তু আমাদের এই সমস্যাটি দেখা দেয়। আগে ফ্রেশ ছিল, তারপরে এই যে ইস্যু এটা চলে আসে। এর ফলে কি হয়, অনেকেরই দেখা যায় যে এই যে ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলস এগুলো রেস্ট্রিক্টেড হয়ে যায়, দেন আমার সাবস্ক্রিপশন রেস্ট্রিক্টেড হয়ে আসে। সো এরকম অনেক টুলসই আপনি দেখবেন রেস্ট্রিক্টেড হয়ে আছে। যদি অল বিস্তারিত দেখতে চান তাহলে এখান থেকে দেখতে পারবেন, এই যে এটাতে ক্লিক দিবেন, একটা ভিউতে ক্লিক দিবেন। আচ্ছা, ভিউতে আসার পরে এখানে দেখতে পারবেন your ability to earn is limited, আমাদের যে ইনকামটি রয়েছে সেটা লিমিটেড হয়ে গেছে। দেন এখান থেকে আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখেন এখান থেকে অল বিস্তারিত লেখা রয়েছে। দেন এত কিছু আমরা বুঝতে যাব না, এখান থেকে কোথা কোথা থেকে আমাদের ইনকামটা হবে না সেগুলো এখানে চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে বলা রয়েছে you can't earn money from subscription right now, মানে আমাদের যে ইনকামটা এটা হচ্ছে লিমিটেড হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে ইনকাম আমরা করব যে আমরা সাবস্ক্রিপশন থেকে, ওখান থেকে আমাদের আর ইনকাম হবে না, কারণ এখান থেকে টোটাল ইনকাম বন্ধ হয়ে গেছে, ওটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, আর বাদ বাকি টুলস থেকে আমার ইনকাম হবে। এখান থেকে যদি দেখেন মানে আমাদের যে সাবস্ক্রিপশন থেকে ইনকাম হবে না এটা বলতেছি এখানে। আর এখান থেকে দেখেন you can't earn money from your videos but can still earn money from reels and post with image or text. So আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি আমাদের যে লং ভিডিওটি রয়েছে, মানে ভিডিও আমরা আপলোড করি 1-2 মিনিট 3 মিনিটের ওপরে রিলস বাদে, ঠিক আছে, যে ভিডিওগুলো আপলোড করি ওগুলো থেকে আমার ইনকাম হবে না ওই ভিডিও থেকে। দেন তারপর আমাদের ইনকাম হবে কোথা থেকে, আমাদের ইনকামটা হবে আপনার হচ্ছে এই যে এটার মাধ্যমে, রিলসের মাধ্যমে ইনকাম হবে, দেন হচ্ছে পোস্টের মাধ্যমে, ইমেজের মাধ্যমে, দেন আমাদের টেক্সটের মাধ্যমে। সো এগুলোর মাধ্যমে আমাদের ইনকামটা হবে। এগুলো আপনারা দেখবেন অনেকেরই এখান থেকে আপনার থাকবে হচ্ছে রিলস থেকেও ইনকাম হবে না। এই যে যখনই দেখবেন হচ্ছে you can earn money from Your videos, এখান থেকে দেখতে পারবেন ভিডিওসের জায়গায় থাকতে পারে ইমেজ, রিলস, এগুলো থাকতে পারে। যেটাই এখানে লেখা থাকবে সেটা থেকে ইনকাম হবে না, ঠিক আছে? এটাই এখানে যেটাই লেখা থাকবে সেটা থেকে আপনার ইনকাম হবে না। অ্যান্ড এখানে যেগুলো লেখা থাকবে সেগুলো থেকে আপনার ইনকাম হবে। সো বোঝাতে পেরেছি। এখন আমাদের কাজ কি, আমার হচ্ছে সাবস্ক্রিপশন আর ভিডিও থেকে ইনকাম যেহেতু হবে না, তার মানে আমার এখান থেকে ভিডিও থেকেও ইনকাম হতে পারে। ভিডিও কোনগুলো আমাদের যেহেতু সাবস্ক্রিপশনের মাধ্যমে আমরা কিন্তু ভিডিও কিন্তু আমরা সাবস্ক্রিপশনের মাধ্যমে বিক্রি করে থাকি। সো মানে কোনো কোর্স যদি ভিডিও আকারে আমরা শেয়ার করে দিই সাবস্ক্রিপশনের মাধ্যমে, সেটা কিন্তু ভিডিও আকারে আমরা শেয়ার করব। সো এটা হচ্ছে মূল রিজন। যেহেতু আমার এখানে দেখেন ইনস্ট্রিম অ্যাড কিন্তু এখান থেকে রেস্ট্রিক্টেড নেই, পুরাই ফ্রেশ, একদম ফ্রেশ। এখান থেকে প্রায় আমার ইনকাম হওয়ার একটা চান্স রয়েছে, যেহেতু আমার এখান থেকে ইনস্ট্রিম অ্যাড ফ্রেশ। আর যেহেতু সিএম আমি সেট আপ করেছি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করেছি, সেহেতু এখান থেকে ইনকাম হবে না, আমার ভিডিও থেকে ইনকাম হবে। যেহেতু এখান থেকে দেখেন এই সিমোরতে ক্লিক দিই, তাহলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মাধ্যমে আমাদের ইনকাম হবে। দেন সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমেও আমাদের ইনকামটি হবে। সো এটা আশা করা যায় যে ভিডিওটি ইনকাম হবে। সো আপনারা ধৈর্য হারা হবেন না, আপনি একটু ট্রাই করবেন। এটা ঠিক করার জন্য আপনাকে কন্টিনিউ লাইভ করতে হবে, ফেসবুক কাছে রিপোর্ট করতে হবে। যেহেতু আমার এখানে সাবস্ক্রিপশন এই সমস্যাটির জন্য আমার এই সমস্যা দেখা দিছে, সেহেতু কিন্তু আমার ভিডিওতে সাবস্ক্রিপশনের ভিডিও থেকে ইনকাম হবে না, মানে সাবস্ক্রিপশন থেকে আমাদের ইনকাম হবে না। আর এই ভিডিও থেকে নাও ইনকাম হতে পারে, এটা ঠিক নাই বলা যাইতেছে না। সো যেহেতু আমরা সাবস্ক্রিপশনের ভিডিওর মাধ্যমে আমরা ইনকাম করে থাকি, সো সাবস্ক্রিপশন ধরেন যাদের নেই তাদের হচ্ছে যদি এই প্রবলেমটি দেখায়, তার মানে আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। এটা ঠিক করার জন্য আপনাকে রেগুলার লাইভ করতে হবে এবং এর পাশাপাশি ফেসবুক কাছে রিপোর্ট করতে হবে। এখন যেহেতু মনিটাইজেশন দেওয়া শুরু হয়েছে, তার মানে এটা ঠিক হবে, ঠিক আছে? মনিটাইজেশন দেওয়া যেহেতু ঠিক হয়েছে, মানে শুরু হয়েছে, আপনার এটা 100% ঠিক হবে। লাইভ করুন, রিপোর্ট করুন। অ্যান্ড এর পাশাপাশি আপনি এই যে এখানে দেখেন ফাইন্ড আউট মোর, এখানে ক্লিক দিলে অল বিস্তারিত দেখতে পারবেন। এখানে মানে কোন কোন রিপোর্ট আসছে আপনার কাছে, কোন কোন কারণে আপনার ভিডিও থেকে ইনকাম হবে না, কোন কারণে আপনার ইনকামটি সাসপেন্ড হয়ে আছে। সো এভরিওয়ান, এটাই ছিল মূল একটা ভিডিও। সো আপনাকে কন্টিনিউ লাইভ করতে হবে, রিপোর্ট করতে হবে, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এর জন্য আপনি চাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর ক্রিয়েটর স্টুডিওতে যাবেন বা মেটা বিজনেস সাইট এখানে যাবেন। সো এখানে আসার পর এখানে দেখতে পারবেন, আপনি যদি এখান থেকে এই যে অ্যানালাইটিক্সে ক্লিক দেন, তাহলে এখানে দেখতে পারবেন কোথা কোথা থেকে আপনি ইনকামটি হবে। সো তার জন্য এখানে দেখেন আমি এখান থেকে মনিটাইজেশনের একটা ক্লিক দিলাম। অ্যান্ড রিপোর্ট করার জন্য আপনাকে এখান থেকেও একটা কাজ রয়েছে, এখানে রিপোর্ট করা। আমি কিন্তু এটি যে সব কিছু দেখাইতেছি। এই যে মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে রেস্ট্রিক্টেড যেটা রয়েছে এটা সি, এটাতে একটা ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? এখান থেকে ফেসবুকের কাছে এখান থেকে রিকোয়েস্ট অ্যানাদার রিভিউতে পাঠাতে হবে। এই যে এখানে দেখেন, এখান থেকে কিন্তু আপনি তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে পারেন। কিছুদিন একটু লাইভ করবেন, লাইভ করার পরে এই কাজটি করবেন, তাছাড়া কিন্তু আপনার ঠিক হবে না। একটু লাইভ করবেন, লাইভ করার পরে এই কাজটি করবেন। যদি এটা ইনেবল না থাকে সেক্ষেত্রে লাইভ করলে কিন্তু ইনেবল হয়ে যাবে। ইনেবল হলে এখান থেকে রিকোয়েস্ট অ্যানাদার রিভিউতে পাঠাবেন। আপনার পেজে যদি ফ্রেশ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটি সমাধান হবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেল যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো আমি কিন্তু এখান থেকে পাড়াই দিলাম।